আসছি আসছি বাবু। হ্যাঁ হ্যাঁ, তুমি একদম গাড়ি হাসি হাসি করবে। হ্যাঁ, এই ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। রাধা রাধা। হ্যাঁ বলে দাও, বলে দাও, একটু মতো বলে দাও, একটু মতো বলে দাও, সামান্য। হুম। বলে তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও এই বলো বলো। ও হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে হবে। ও কৃষ্ণায় বাসুদেবায় কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধা রাধা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হাত তুলে হরে কৃষ্ণ হরে বল। রাধা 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 রাধা। এটা কই সবাই ভালো করো, সবার মঙ্গল করো, তুমিও ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো, আমার মতো বাবুদেরকে সুন্দর রেখো, আমার মধ্যে যারা বাবুরা আছে সবারই ভালো করো, সবারই মঙ্গল করো। হুম বলো তো, আর বলে দাও, বলে দাও, আরও প্রার্থনা করে দাও আমি করে। হ্যাঁ বলো আমাকে আমি যেন ভালো মেয়ে হতে পারি, হ্যাঁ সবার উপকার করতে পারি, হাত জোর করে, হ্যাঁ এমনি করে সবাই উপকার করতে পারি, হুম আমি যেন লক্ষ্মী মেয়ে হতে পারি, হুম আমি যেন সবার ভালো করতে পারি। হ্যাঁ ঠাকুর, হুম নম করে দাও। হুম হুম প্রার্থনা করতে হবে এমনি করে, এমনি করে নম করতে হবে, এমনি করে নম করতে হবে। কিরকম করে নম করতে হবে? আমার কথা তো শুনে তুমি হাসি হাসি করছো, কত বুঝতে পারছো তুমি কি নম করতে হবে তো? হুম কিরকম করে? এমনি করে, এমন করে, হ্যাঁ নম করে দেখিয়ে দাও সবাইকে, এমনি করে, হ্যাঁ এমনি করে, হ্যাঁ এই তো। বলে দাও হনুমান চালিসাটা তো বলো তো শোনা, হনুমান চালিসাটা কি বলো তো? হ্যাঁ, বলো বলো, হনুমান চালিসা বলো। শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু, जो দায়ক ফলচারি, বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। বলে এতটুকু লাইন দিলাম, হুম, আপাতত এতটুকু লাইন, পরে আবার পুরোটা শুনিয়ে দেবো তোমাদেরকে। হুম, আমি কিন্তু বেশিক্ষণ টাইম দেবো না, আমার টাইম শেষ। হ্যাঁ, আপাতত এতটুকু। আবার যখন আবার যখন আমার মুড ভালো থাকবে তখন মা কিন্তু পুরোটা পাঠ করে শুনিয়ে দেবে, ঠিক আছে? বলে দাও। হ্যাঁ, টাটা। হ্যাঁ, টাটা বলে দাও, tata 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 tata. Silent না, আমি আসছি। হ্যাঁ, সাইলেন্ট বাজিও না, আসছি আসছি বাবু। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, হ্যাঁ আসছি তো। শোনো আমার বাবারে, না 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 না, আসছি আসছি, কান ধরছি, আর বকবো না, কান কান ধরছি, কান। তুমি কেঁদো না মা আমার, তুমি কেঁদো না। হ্যাঁ, তুমি কাঁদলে পাগল লাগে আমাকে নিজেকে। তুমি কাঁদু করো না রে। হ্যাঁ, তোমার কাঁদুকে আমি খুব ভয় করি, তুমি একদম কাঁদু করো না, তোমার কাঁদুকে আমার খুব ভয় লাগে। হ্যাঁ, ভীষণ ভয় লাগে আমার। হুম, করলে হবে না তো সত্যি। তুমি আমার সাথে সবসময় এরকম করে খেলু করবে, হ্যাঁ, আর খালি হাসি হাসি করবে। হ্যাঁ, এই বেশ বেশ, আর রাগাবো না, ক্ষমা চাইছি, ভুল হয়ে গেছে। হুম, ভুল হয়ে গেছে, এই কান ধরছি, আর রাগাবো না। হুম, ঠিক আছে, টাটা টাটা।